ধর্মের প্রতি শ্রদ্ধা নিবেদনের এক নজির স্থাপন করা হয়েছে। পবিত্র রমজান মাস উপলক্ষে ধর্মীয় সম্প্রীতির এই অনন্য নজির স্থাপন করেছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি'র একটি উপাসনালয়ে। বিভিন্ন সময় বেশিরভাগ ক্ষেত্রে ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে বেশ তিক্ত সম্পর্ক দেখা গেলেও ঐক্যর একটি সুর ধ্বনিত হতে দেখা যাচ্ছে এই উপাসনালয়ে। প্রতি শুক্রবার খ্রিস্টানদের এই গির্জাটিতে জুমার নামাজ আদায় করে মুসলিমরা। মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের লোকজনই গির্জাটিতে প্রার্থনা করে। আট বছর পূর্বে মুসলিমদের প্রার্থনার জন্য দরজা খুলে দিয়েছেন চার্চ অব the ইপিফান নামের এই গির্জাটিতে। গত আট বছর ধরেই এখানে মুসলিমদের শুক্রবারের জুমার নামাজের আয়োজনের দায়িত্ব পালন করেন স্থানীয় ফারুক সাইদ নামে এক ব্যক্তি। ফারুক সাইদ বলেন, এটা প্রথম শুরু হয়েছিল যাতে করে লোকজন একে অপরকে বুঝতে পারে। এরপর এখানে ধর্মীয় বোঝাপড়ার বিষয়টিও তৈরি হয়েছে। প্রথম দিকে এখানে সপ্তাহ মাত্র পঞ্চাশ জন লোক জামাত হতো। বর্তমানে প্রতি সপ্তাহে তিনশোর বেশি লোক আসে এই গির্জাটিতে। গির্জার পাদ্রী রেভ এলিজাবেথ গার্ডনার বলেন, বিশ্ব শান্তির এক একটি অংশ হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আমরা একে অপরকে ভালোবাসার মাধ্যমে তা খুব সহজে করতে পারি। তবে ঘটনার সত্যতা এবং এ বিষয়ে ইসলাম কি বলে বিষয়টা আমরা আরও খতিয়ে দেখছি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।